অরুণখোলা গ্রামে বিমল ও নিতাই হল আপন দুই ভাই। অনেকদিন আগেই তাদের মা মারা গেছে। কয়েকদিন আগে তার বাবা মারা যাওয়ার কারণে আজ দুজনের সংসার ভাগ হচ্ছে।
শোন নিতাই, ওই ঘর তোর আর এই ঘর আমার। আজ থেকে তোরা এই ঘরেই থাকবি।
কিন্তু এটা তো ভাঙা ঘর, আমাকে ভাঙা ঘর দিয়ে তুমি নতুন ঘর নিচ্ছ কেন?
হ্যাঁ নিচ্ছি, আমি বাবার বড় ছেলে, সেই হিসাবে বড় ঘরটা তো আমারই হবে।
ঠিক আছে, এবার গরু ছাগল আর জমি জমা ভাগ করো।
গরু ছাগল জমি জমা মানে? এগুলো তো আমি বাবার সাথে কাজ করে কিনেছি। তুই তো শুধু ঘুরে বেরিয়ে বসে বসে খেয়েছিস, ওগুলো সব আমার।
এসব কি বলছো? ওগুলো কি শুধু তুমি একা কাজ করে কিনেছ? বাবাও তো সাথে করেছে, সেই হিসাবে তো আমিও সমান ভাগ পাই।
না, তুই ওই ভাঙা ঘরটা ছাড়া কিছুই পাবি না।
দাদা, এটা কিন্তু অন্যায় হচ্ছে দাদা। আমি বাবার ছোট ছেলে বলে কিছুই পাবো না আমি।
হ্যাঁ গো, ও তো ঠিকই বলেছে, সব তুমি নিলে হবে, ওকেও তো কিছু দিতে হবে। তুমি এক কাজ করো, ওই ছাগলটা ওকে দিয়ে দাও।
এইসব কি বলছো বৌদি? তোমরা গরু জমি জমা সব নেবে, আর আমাদের আমাদের শুধু ওই ছাগলটাই দেবে?
তা নয় তো কি, এই সংসার চালিয়েছে আমার স্বামী। আমার স্বামী না থাকলে এই ভিটেটুকুও থাকতো না। ওই ছাগলটা দিতে চেয়েছি, এটাই অনেক কিছু। নিতে না চাইলে নেওয়ার দরকার নেই।
ঠিক আছে, আমার কিছুই চাই না, তোমরা যা দিচ্ছ তাতেই আমি খুশি।
হ্যাঁ, সেটাই ভালো। সঙ্গে আরো কিছু পুরনো থালা বাসনও দেবো, চিন্তা করিস না। যা, এবার ছাগলটা নিয়ে যা।
এভাবে বিমল তার ছোট ভাইকে ফাঁকি দিয়ে সব আত্মসাৎ করে। নিতাই মুখ বুজে চোখের জল ফেলে সব মেনে নেয়। এরপর বিমল ও তার স্ত্রী মিলে জমি জমা চাষবাস করতে থাকে। কিছুদিন পর বিমলের ফসলের গোলা ফসল দিয়ে ভরে ওঠে, যার ফলে বিমল ও মালতী সুখে দিন কাটাতে থাকে। এদিকে নিতাই কোনো মতে অন্যের বাড়িতে কাজ করে সংসার চালাচ্ছিল, কিন্তু কিছুতেই তার অভাব দূর হচ্ছিল না। কয়দিন হলো মাঠের কাজও ফুরিয়ে গেছে, তাই নিতাই অনেক চিন্তায় পড়ে গেছে। এবার কি করি বলো তো? মাঠের সব কাজ ফুরিয়ে গেছে, এখন সংসার চালাবো কি করে?
হ্যাঁ, আমিও তাই ভাবছি। একই মায়ের পেটের দু ভাই, এক ভাই কষ্ট করে সংসার চালাতে পারে না, আর অন্য ভাই পায়ের ওপর পা তুলে খায়।
ওসব বলে কি আর লাভ আছে? আমাদের কপালে যেটুকু ছিল সেটুকুই আছে।
তুমি একবার তোমার দাদার কাছে যাও না, তার তো গোলা ভরা ধান রয়েছে। যদি তোমাকে একটু সাহায্য করে তাহলে তো এই কয়েকটা দিন পার হয়ে যাবে।
আমার তো মনে হয় না দাদা কিছু দেবে।
একবার গিয়ে দেখোই না, যদি ধার হিসেবেও কিছু দিত, কদিন পর না হয় শোধ করে দিতাম।
ঠিক আছে, তুমি যেহেতু বলছো একবার গিয়ে দেখি।
দাদা, একটা কথা বলার ছিল।
একটা কেন, দশটা বল, কিন্তু ভুলেও কিছু চাইবি না, তাহলে কিন্তু আমি দিতে পারবো না।
দাদা, বেশ কিছুদিন হলো কোনো কাজ নেই, আর সামনের মাসটাতেও কোনো কাজ পাওয়া যাবে না। তুমি যদি কিছু টাকা আমাকে ধার দিতে আমার খুব উপকার হতো।
ওই তো আমি আগেই ভেবেছিলাম তুই কিছু চাইতে এসেছিস। শোন, আমি কিছু দিতে পারবো না।
দাদা, আমি তো তোমার কাছ থেকে এমনিতেই কিছু চাচ্ছি না, ধার হিসেবে কিছু দাও না।
ধার দেবে? ধার দিলে কি করে পরিশোধ করবে? তোমার কি অর্থ সম্পদ আছে যেগুলো বিক্রি করে ধার শোধ করবে? এই শোনো, ভুলেও তোমার ভাইকে কিছু ধার দেবে না, তাহলে কিন্তু ভালো হবে না।
আরে থামো তো, আমি ওকে ধার দিচ্ছি নাকি? নিতাই শোন, তুই কখনো আমার কাছে ধার করতে আসবি না। যা যা এখন এখান থেকে যা।
ওগো ওগো, মন খারাপ করো না, আমি সব শুনেছি। আসলে এমন লোভী মানুষের কাছে তোমাকে পাঠানোই ভুল হয়েছে।
হ্যাঁ, আমার যতই অভাব হোক না কেন, না খেয়ে মরে গেলেও ওদের কাছে যাব না।
তুমি এক কাজ করো না, আমাদের ছাগলটা হাটে বিক্রি করে এসো, তাহলে তো কয়েকটা দিন চলতে পারবে।
কিন্তু এই ছাগলটাই তো আমাদের একমাত্র সম্বল।
বেঁচে না থাকলে সম্বল দিয়ে কি করবে? যাও, আজ ওটাই হাটে বিক্রি করে এসো।
ঠিক আছে, তাই করছি, এছাড়া তো কোনো উপায় দেখছি না।
হ্যাঁ, এবার যাও, গিয়ে বিক্রি করে এসো।
নিতাই তার বউয়ের কথা মতো তার একমাত্র সম্বল ছাগলটাকে বিক্রি করার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে। রাস্তায় যেতে যেতে নিতাই অনেক ক্লান্ত হয়ে পড়ে।